আজ সন্ধ্যার পরে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে একটুখানি না ডক্টরের কাছে যাব, শরীরটা কেমন যেন ভালো করছে না, একদমই মাথা ঘুরে যাচ্ছে, গা গুলাচ্ছে, আর তার সাথে তো একদমই শরীরে কোনো রকম মনে হচ্ছে এনার্জি থাকছে না। তো যাই আজকে ডক্টর দেখিয়ে আসি আর দেখি আমার জন্য গুড নিউজ না ব্যাড নিউজ সবটাই আছে আপনাদের সাথে। তো চলুন আজকে আমার ভিডিও জুড়ে থাকুন, পুরো ইনফরমেশান পেয়ে নেবেন এই ভিডিওর মাধ্যমে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি, আর কি যে পরিমাণ আমার চোখ মুখ ফুলে থাকছে, সবসময় চোখ মুখটা ভাবরে থাকছে। তো চলুন আমাদের যে এখানে স্ট্যান্ড আছে না সেইখানেই চলে যাব, একটা কক ডক্টরের কাছে আর কি, বড় সড়ো ডক্টরের কাছে নয়, এমন নয় যে মালদা যাচ্ছি বা এরকম বড় সড়ো কোনো ডক্টরের কাছে যাচ্ছি, ছোট্ট এক সেই কক ডক্টরের কাছে চলে যাচ্ছি। তো চলুন সে এখন আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছি। ময়শ্চারাইজ ইউজ করলাম, আমার যেহেতু ড্রাই স্কিন সবসময় বলি, ওই জন্য আমি ময়শ্চারাইজটা ইউজ করতে খুব বেশি পছন্দ করি। তারপর একটা সিসি ক্রিম এখানে ইউজ করে নিলাম, বড্ড গরম পড়েছে, তার উপরে তো আমি একটা সেই হোয়াইট টোনের একটা শুকনো পাউডার ইউজ করে নিলাম। তারপর তো এই তো বিন্দু মতো একটা যেটা ছোট্ট একটা টিপ, যেটা না পড়লে আমাকে আবার মানায় না, কেমন যেন মুখটা লাগে। তো তার উপরে একটু হালকা করে লিপস্টিক ইউজ করে নিলাম। চলুন তাহলে যাই। এবার মাস্টারমশাই উঠলো, ওকে উঠালাম অনেক বলা বলির পরে, সে ফ্রেশ হতে গেল। চলুন চুটকি বাজিয়ে আমি আবার রেডি হই সে ভাইরাল গার্লদের মতো করে। যাই হোক তাদের মতো তো পারলাম না, বাট ফাইনালি চেঞ্জ করে নিয়েছি। এখন আমি রেডি হয়ে নিয়েছি ড্রেসটা চেঞ্জ করে। তো চলুন এখন যাই। এই যে এদিকে দেখছেন মাস্টারমশাই বেরিয়ে যাচ্ছে। আর আপনাদের সুবিধার্থে বলে দিই, এটা কিন্তু আমার বাবার বাড়ি। কালকে যেহেতু এসছিলাম তো আপনাদের সাথে সেটাও কিন্তু আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে শেয়ার করেছিলাম যে বাবার বাড়ি যাচ্ছি। সেই দুপুর দুটোর সময় এসছি, আর এখন মোটামুটি সন্ধ্যা 7টার মতো বাজে। আবারও রাত হয়তো 9টা 10টা বাজতে বাজতে আমরা চলেই যাব বাড়ি। তো এই তো চলে এসেছি সেই ডক্টর মামার কাছে। এখানে অনেক মুরব্বিগুলো রয়েছেন, তারা বেরিয়ে যান। এই যে মুরব্বি বললাম তো আমার সেই আজকাল ভাইরাল সেই মুরব্বির কথা আমার মনে পড়ে গেল। যাই হোক সেই সব মুরব্বি বেরিয়ে গিয়েছে। এখন একটা ছোটো বাচ্চাকে মামা ইঞ্জেকশন করে দেবেন, তারই প্রিপারেশান নিচ্ছিলেন। যাই হোক সেও কিন্তু বেরিয়ে গিয়েছে। এখন ফাইনালি শুধু আমি পড়ে রয়েছি। তো এখন আমার মামা একটুখানি প্রেসার মেপে নিচ্ছে। আর সেই প্রেসার মাপার পরে মামা যে কি ভয়ঙ্কর একটা কথা বললেন, উনি বললেন যে আমার নাকি প্রেসার অনেক বেশি হাই, আমাকে প্রেসার ইমিডিয়েটলি কমাতে হবে, যার জন্যই আমার অনেক বেশি বমি বমি ভাব, তারপর গা গুলাচ্ছে, সাথে তো আমার শরীরটা একদমই ভালো করছে না, মানে একটুতেই আমি ক্লান্ত হয়ে যাচ্ছি, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক আমাকে কি কি বারণ করলেন, সেসব রিচ টিচ খাওয়ার খেতে বারণ করলেন, আর বললেন যে এমনভাবে কিছুদিন চলাফেরা করে দেখো, তারপর আশা করছি যে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর মামা একটুখানি গায়ে মানে কপালে হাত দিয়েও দেখে নিচ্ছিলেন যে আমার গায়ে জ্বর নাকি, মানে আমার চোখটা না মাঝে মাঝে প্রায় হলুদ হয়ে থাকে। তো আমি সেটা বললাম অবশ্য যে এটা কিন্তু আমার একটু অ্যালার্জি টাইপের প্রবলেম থাকে, যে চোখটা একদমই হলুদ হয়ে থাকে। অনেকে আবার আমাকে জিজ্ঞাসা করেন যে আমার জন্ডিস ফন্ডিস হয়েছে নাকি, তো তেমন কোনো ব্যাপার নাই। তো যাই হোক সব কিছু ক্লিয়ার করে এখন মাস্টারমশাই ভেতরে আসলো, সে কিন্তু বাইরের দিকেই ছিল। যাই হোক এখানে তো আমাদের কাজ হয়ে গিয়েছে, আর মাস্টারমশাই পেমেন্ট করাও হয়ে গিয়েছে। এখান থেকে আমরা বেরিয়ে একটু যাব আমাদের যে স্ট্যান্ডটা রয়েছে না সেইখানে একটুখানি মুড়ি নিয়ে নেব। ফারুক নবাবটাকে যে নিয়ে আসেনি, তার সাথে তো আম্মু আছে বাড়িতে, সবার জন্য মুড়ি নিয়ে নেব, তারপর সিঙ্গাড়া, পেঁয়াজি, বেগনি এইসবই নিয়ে নেবো। আর ফারুক নবাবটা না আজকাল ওই ছোটো নিমকিগুলো অনেক বেশি পছন্দ করে, তো এখানে যেহেতু রয়েছে সেটাও নিয়ে নেব। এই জায়গাটা আপনারা চিনতে পারছেন, যারা যারা এই জায়গাটা চিনতে পারছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো কিন্তু। আর যারা যারা আমার এখানকার ভিউয়ার্স বা আশেপাশে তারা তো অবশ্যই চিনে নেবেন। তো চলুন, এখানে আমাদের নেওয়া হয়ে গিয়েছে মোটামুটি, এখন মাস্টারমশাই পেমেন্ট করেই আমরা এইমাত্র কিন্তু বেরিয়ে যাব। একটুখানি আপনাদের পুরো ভিউটা দেখাই, আশা করি যে আপনাদের চিনতে অনেক বেশি সুবিধা হবে। যারা যারা চিনতে পারছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আশেপাশে যারা ভিউয়ার্স আছেন অবশ্যই তারা চিনে নেবেন। তো চলুন, এখানে আমাদের সেই নিমকিটাও প্যাক করা হয়ে গিয়েছে, আর মাস্টারমশাই এখন বিলটা পেমেন্ট করছে আর কি, টাকা দিয়ে দিচ্ছে। টাকা দেওয়া হয়ে গেলে এই মাত্রই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। জানেন, এই মুড়িওয়ালা কাকুর মুড়ি দেখে কিন্তু সে আমার স্কুল লাইফটা অনেক বেশি মনে পড়ছিল। আমাদের না যখন স্কুলে পড়তাম বা স্কুলের টিফিন হতো তখন না আমরা এভাবে কিন্তু মুড়ি মাখা খেতাম, এভাবে একটা কাকু বসে থাকতেন, আমাদের প্রত্যেক দিন মুড়ি দিতেন, সে কথাটা অনেক বেশি মনে পড়ছিল। তো যাই হোক, মাস্টারমশাই এদিকে গাড়িটা ব্যাক করে নিল, আমরা চলে আসছিলাম বাড়ির পথে। আর আস্তে আস্তে এখানে দেখি গরম গরম সেই পাউরুটি আর কি, পাউরুটির এটা ফ্যাক্টরি জানেন, এখানে পাউরুটি তৈরি হয় আর কি, ব্রেড, পাউরুটি, তারপর যে খাস্তা বিস্কিটগুলো সব কিছুই কিন্তু এখানে তৈরি হয়। তো ওই জন্য এখানে আমরা ঢুকেছিলাম যে গরম পাউরুটি পাবো, কিন্তু সত্যি বলতে এত বেশি মন খারাপ হয়েছে, গরম তো পাউরুটি আমাদের দেয়নি, সাথে একদমই বাসি এক ধরনের পাউরুটি দিয়ে দিয়েছে, যেটা আমরা একদমই নেওয়ার পরে অনেক বেশি কষ্ট পেয়েছি যে এমনভাবে মানুষকে কিন্তু কখনো ঠকাতে হয় না। যাই হোক, ওই জন্য বলে যে অপরিচিত জায়গায় গিয়ে কোনো জিনিস নিতে হয় না, পরিচয় জায়গায় নাও, তুমি সাকসেস হবে। তো যাই হোক, তবু আমরা এখানে ব্রেড নিয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখছেন এখানে অনেক রকম বিস্কিট ফিস্কিটও ছিল, তো সেইগুলো একটুখানি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর ওইটা যেটা দেখলেন সেই চুলি বা একটা যে চুলির মতো বা ভাটির মতো একটা কিছু বানানো ছিল, সেইখানে কিন্তু আপনার এই বিস্কিটগুলো, ব্রেডগুলো সবগুলোই কিন্তু বেক হয় বা তৈরি হয় বা মেকিং করা হয় আর কি। তো দেখালামই তো। আর এখানে তারপরে কিন্তু তারা এভাবে একটা প্লাস্টিকের মধ্যে প্যাকিং করে দিয়ে এখানে যে একটা মোমবাতির মতো জ্বালিয়ে রেখে তারপর প্যাক করে নেয়। সব কিছুই ভালো ছিল, সব কিছুই ঠিকঠাক ছিল, বাট এভাবে আমাদের বাসি পাউরুটি দিয়ে সত্যি অনেক বেশি খারাপ লেগেছে তাদের বিহেভটা। যেহেতু আমরা বুঝতেই পারিনি, আমাদের প্যাক করে দিল, যেহেতু তৈরি করছিল। এই যে সেই মেশিনটা, এটারই কথা বলছিলাম। মেশিন তো না, এটা এই চুলি বা ভাটি টাইপের এরকম কিছু। তো যাই হোক, এই যে এই বড় ব্রেডগুলো আমি নিয়ে নিয়েছিলাম, আর ছোট ছোট যেগুলো ব্রেডগুলো দেখালাম না আপনাদের, যে ওনারা প্যাক করছিলেন, ওইগুলো কিন্তু 5টার মতো নিয়ে নিয়েছিলাম। এই যে এটা কেটে দিচ্ছেন যে দাদুটা, ইনি কিন্তু আমাদের দিয়েছিলেন। আর একদমই বাসি বা খারাপ যে পাউরুটিগুলো সেগুলোই কিন্তু দিয়ে দিয়েছিলেন। আমরা যেহেতু এখান থেকে আমাদের মার্কেট থেকে নেই, মাস্টারমশাইকে চেনেন, ওনারা কিন্তু খুব ভালো দেন। যাই হোক, এই যে দেখাতে দেখাতে আপনাদের কিন্তু এখানে চলে এসেছি। এই যে বার করে নিচ্ছে, দেখছেন পাউরুটিগুলো কিভাবে এই মেশিনটা মানে ভাট্টিটার ভিতরে বা চুলিটার ভিতরে ভরে রেখেছিল, মানে আটাটা, কাঁচা আটা আর কি। আর এ ফুলে কিন্তু এভাবে পাউরুটির আকারে ধারণ করেছে। তো যাই হোক, দেখে বেশ ভালো লাগছিল। আমি যখন দেখে নিচ্ছিলাম, আপনাদের না দেখিয়ে পারি কোথায় বলুন তো, ওই জন্য আপনাদের জন্য একটুখানি শেয়ার করেছিলাম। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে মুড়ি মাখা করে নিচ্ছি। ওখানে মুড়ি মাখাটা করলাম না, কেননা আমাদের আসতে এ করতে না মুড়িটা প্রত্যেকবারই দেখি আমরা দেখা যায় যে মুড়িগুলো কিন্তু একদম নরম হয়ে যায়। আর আম্মাকে কিন্তু ফোন করে জিজ্ঞাসা করলাম, তো আম্মা বলল যে হ্যাঁ বাড়িতে মুড়ি রয়েছে, ওই জন্য আর মুড়ি নিয়েছিলাম না। এখানে আমরা সব জিনিসগুলো নিয়ে নিয়েছি আর কি। বাড়িতে আমি খুব সুন্দরভাবে কিন্তু মুড়ি মাখাটা করে নেব। আর এখানে যেহেতু মাস্টারমশাই, আমি, আম্মা আর আব্বু, ফারুক নবাব সবাই মিলে আছি, একসাথে কিন্তু মুড়ি মাখাটা হয়ে যাবে। তো এই যে দেখছেন কি কি নিয়েছি, সিঙ্গাড়া নিয়েছি, পেঁয়াজু নিয়েছি, ঘুগনি নিয়েছি, তারপর তো শসা কেটে নেব, তারপর ওই যে আপনার তেল মরিচ এইসব মাখিয়েই আর কি আমরা মুড়ি মাখাটা করে নিয়েছি। আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি ছিল। তো আমরা সেই সন্ধ্যায় মুড়ি মাখা খেয়ে আমাদের সন্ধ্যাটা কমপ্লিট করছি। তারপর তো রাতে ডিনার ফিনার হবে, তারপর আবার ঝটপট বাড়ি বেরিয়ে যাব। তো সেইগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এইটুকুই পেরেছি, তো এইটুকুই থাক আজকের অবধি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার নেক্সট ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।